আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের ডুয়েট এডুকেয়ারের পক্ষ থেকে খুব শীঘ্রই আপনারা অনলাইন ভিত্তিক যে সেবা, অনলাইন ভিত্তিক যে ডুয়েট পূর্ব প্রস্তুতি ডিপ্লোমা লাইফ থেকে আমরা খুব শীঘ্রই সেটা চালু করতে যাচ্ছি। এবং সেই সাথে আমি আছি ডুয়েট এডুকেয়ারের অ্যাডমিন প্যানেল থেকে Mohammad Moniruzzaman Milon, BSc civil engineering DUET. প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আপনাদেরকে একটা ব্রেকিং নিউজ দেওয়ার জন্য আজকে আমাদের এই ছোট্ট বার্তা, সেটা হচ্ছে DUET Educare খুব শীঘ্রই ডুয়েট অ্যাডমিশনের একাডেমিক যে ভর্তি প্রস্তুতি সেটা নিয়ে কাজ করে যাচ্ছে এবং সেটা খুব শীঘ্রই আপনারা ডুয়েট ভর্তি প্রস্তুতির যে প্রি প্রিপারেশন সেটা আপনার ডিপ্লোমা লাইফ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের DUET Educare থেকে প্রতিটা ডিপার্টমেন্ট ভিত্তিক, প্রতিটা ডিপার্টমেন্টের টপিক্স ভিত্তিক আপনার DUET Educare থেকে সুন্দরভাবে একটা সুন্দর গাইডলাইন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে পাবেন। এবং সেই সাথে আমরা ডুয়েট অ্যাডমিশনের ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের কাছ থেকে বিভিন্ন বিষয় তথ্য সংগ্রহ করে যে জিনিসটা জেনেছি যে ডুয়েট ভর্তি প্রস্তুত শিক্ষার্থীদের সবথেকে দুর্বলতম পয়েন্ট হচ্ছে ইংলিশ। তো আমরা ডুয়েট এডুকেয়ারের পক্ষ থেকে ইংলিশের যে দুর্বলতাটা, আপনাদের ইংলিশের যে ভীতি, ইনশাআল্লাহ আমরা সেটা নিয়ে কাজ করে যাচ্ছি এবং খুব শীঘ্রই আমাদের পেজ থেকে ডুয়েট অ্যাডমিশন ভর্তি প্রস্তুতির যে শিক্ষার্থীদের ডিমান্ড অনুসারে আমরা চেষ্টা করব যে ইংলিশের যে সিলেবাসটা আপনাদেরকে অনেক অনেক সুন্দর এবং সাপোর্টিভ ওয়েতে আপনাদেরকে প্রোভাইড করার জন্য আপনারা ডিপ্লোমা লাইফ থেকেই ইংলিশের পূর্ব প্রস্তুতি ইনশাল্লাহ নিয়ে গাজীপুরে প্রবেশ করতে পারবেন ইনশাল্লাহ আশা করি। এবং গতানুগতিক সিস্টেমে ধারাবাহিকভাবে আমরা প্রতিটা ডিপার্টমেন্টের একাডেমিক ক্লাস এবং ডিপার্টমেন্ট এবং নন ডিপার্টমেন্ট ভিত্তিক ক্লাস আমরা খুবই শীঘ্রই চালু করব। এবং সেই সাথে আরেকটা আপনাদেরকে নিউজ বার্তা দেওয়ার জন্য আমাদের এই ছোট্ট বার্তা, সেটা হচ্ছে আমরা অলরেডি অবগত আছি যে ডুয়েট অ্যাডমিশন ইংলিশের যে সিলেবাসটা আমাদের 20% মার্কস বাধ্যতামূলক আমাকে গেইন করতে হবে। সেই সাথে এই বিষয়টাকেই আমরা সামনে রেখে ডুয়েট ইংলিশের যে সিলেবাস আমরা ধারাবাহিক ক্লাসের মাধ্যমেই এই সিলেবাসটাকে সুন্দরভাবে কিভাবে শেষ করানো যায়, স্টুডেন্টদের কাছ থেকে কীভাবে একটা ভালো ফিডব্যাক আমরা নিতে পারি এবং স্টুডেন্টদের কীভাবে আমরা ভালো একটা সাপোর্টিভ একটা রাস্তা আমরা তৈরি করতে দিতে পারি, সেটাই আমাদের প্রত্যাশা। এবং আমরা আশা করি আমরা এই বিষয়টা নিয়ে কাজ করে যাচ্ছি, আপনারা শীঘ্রই খুব ভালো কিছু একটা পেতে যাচ্ছেন। এবং ডুয়েট ইংলিশের যে সিলেবাসটা এটা সুন্দরভাবে আপনাদের সাপোর্টিভ ওয়েতে কভার করার জন্য আমি আছি মোহাম্মদ মনিরুজ্জামান মিলন, আপনাদের সাথে থাকবো এবং তার সাথে ধারাবাহিকভাবে আপনাদের অন্যান্য সাবজেক্টের যে ক্লাস আমরা আশা করি খুব শীঘ্রই সেটা শেষ করতে পারবো। এবং ডুয়েট ইংলিশটাকে সিলেবাসটাকে A to Z সুন্দরভাবে কাভার আপ করার জন্য ডুয়েট এডুকেয়ারের অ্যাডমিন প্যানেল থেকে আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা 24/7 দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি। আশা করি আপনারা আমাদের ডুয়েট এডুকেয়ারের যারা সদস্য আছেন আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের যে সেবা দেওয়ার প্রত্যাশা, আপনাদের সেবা দেওয়ার যে আমাদের সদিচ্ছা, এটা আমরা যেন সুন্দরভাবে করে যেতে পারি। এবং সেই সাথে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের সংক্ষিপ্ত বার্তা আমি এখানে শেষ করতেছি। আশা করি ডুয়েট এডুকেয়ারের সাথে থাকবেন এবং ডুয়েট এডুকেয়ারের সর্বাঙ্গীন সাফল্য যেন অর্জন করতে পারে আপনাদের সেবা করার মাধ্যমে, সেই প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের সংক্ষিপ্ত বার্তা এখানে আমি শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।